নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diary-তে সবাইকে সুস্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এই মা ও শিশু সুরক্ষার কার্ড, এই কার্ডটি সম্পর্কে কিছু বলতে চাই। মানে এই কার্ডটি সম্পর্কে সবারই ধারণা আছে, সবারই প্রয়োজনে প্রয়োজন হয়েছে, আশা করি যাদের প্রয়োজন হয়েছে এবং যাদের আছে তারা নিশ্চয়ই জানবেন। এই মা ও শিশু সুরক্ষার কার্ড, এটা হচ্ছে আমরা বলে থাকি M C P card, mother and child protection card. এই কার্ডটি খুবই যত্ন সহকারে রাখতে হয় এবং এই কার্ডের মধ্যে কি কি আছে সেইগুলো সেইগুলো সবাইকে পুরোপুরি জানতে হয়। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই কার্ডটি যখন আমরা সুস্বাস্থ্য কেন্দ্র বা স্বাস্থ্যকেন্দ্র থেকে করে দিই, মানে দিদিরা আমাদের এএনএম দিদিরা করে দেয়, তারপর অনেকে কার্ড আমরা বলে থাকি যে কার্ডের মধ্যে সব কিছু পড়তে হবে, দেখিয়ে দিই, কিন্তু অনেকে তবুও তা করে না। তো আজকে এই নিয়েই আমি ভিডিও করতে চলেছি, চলুন সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, যাতে আরও সবার প্রয়োজনে লাগে। ঠিক আছে? এই মা ও শিশু সুরক্ষার কার্ড, এই কার্ডটি হচ্ছে একটা মা, নবদম্পতি বা সক্ষম দম্পতি যখন প্রেগনেন্ট হয়, তারপর এই কার্ডটি সাব সেন্টার থেকে করে দেওয়া হয় এবং প্রথম আগে আশাকর্মীকে জানানো হয়। আশাকর্মী তার ইউরিন টেস্ট করার পর বারো সপ্তাহের মধ্যে রেজিস্ট্রেশন করানোর জন্য সাব সেন্টারে নিয়ে আসে এবং এএনএম দিদি সেখানে চেক আপ করে যা যা কর করণীয় সব কিছু করে রেজিস্ট্রেশন করার পর এই কার্ডটি একটা গর্ভবতী মায়ের হাতে তুলে দেওয়া হয়। এরপর দেখুন আমরা ধাপে ধাপে কিভাবে এই কার্ড আর এবং গর্ভবতী মায়ের যত্ন এবং তার সুরক্ষা সম্পর্কে সচেতনতা করি। তো চলুন, সবার আগে আমি এই কার্ডের সঙ্গে আরেকটা বই দেখাবো। যখন এই কার্ডটা করে দেওয়া হয় তার সঙ্গে এই একটা কার্ড দেওয়া হয়, এটা বই, ছোট্ট একটা বই, আমি মা হতে চলেছি। হ্যাঁ, এই কার্ডটি মানে বইটি যদি সাপ্লাই থাকে সবখানেই পেয়ে যায়, আর যখন সাপ্লাই কম থাকে তখন হয়তো দেওয়া যায় না। ঠিক আছে, এই বইয়ের মধ্যে অনেক কিছু আছে যা একটা গর্ভবতী মা পুরো গর্ভ মানে কার্ড করার পর থেকে কি কি করণীয়, কি কীভাবে থাকতে হবে, কি কি পরিষেবা পাবে, সব কিছু এই কার্ডের মধ্যে আছে। তো চলুন জেনে নিই। এখানে দেখুন স্বাস্থ্যকর্মী দিদি এক গর্ভবতী মাকে কার্ড করিয়ে দিচ্ছে এবং যা যা করণীয়, ব্লাড টেস্ট যা যা করা হয় আর কি, সব কিছু এখানে সব কিছু আছে, সব কিছু কিন্তু বিশ্রাম, খাওয়া দাওয়া সব কিছু, কী কী খাবে, এই যে tetanus injection, tetanus injection, I F A tablet মানে আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট, সব কিছু, সবুজ শাকসবজি এবং বিশ্রাম এবং কিভাবে খাবে সব কিছু আছে, এবং বিপদ লক্ষণ, যেসব বিপদের লক্ষণ সব কিছু ছবি দিয়ে এখানে দেওয়া আছে। তবে হ্যাঁ, এই কার্ডটি সবাইকে পড়তে হবে এবং শুধু গর্ভবতী মা না, বাড়ির যিনি পরিচর্যাকারী মানে গার্জেন, তাদেরকেও এই কার্ডটি সম্পর্কে জানতে হবে। তাহলে না একটা মা ও গর্ভবতী মা দুজনেই সুস্থ, একটা সরি একটি শিশু এবং মা পুরোপুরি সুস্থ পৃথিবীর আলো দেখবে, সেই শিশুটি সুস্থ অবস্থায় পৃথিবীতে আসবে। তো চলুন, এই কার্ডটি অবশ্যই আপনারা পড়বেন। এই যে রাখছি, আমি মা হতে চলেছি। এইবার বলি মা ও শিশু সুরক্ষার কার্ড, এমসিপি কার্ড। এই কার্ডে প্রথমে মা ও শিশুর যে যা কিছু নথিভুক্ত এখানে করে একটা গর্ভবতী মায়ের হাতে এই কার্ডটি দেওয়া হয় এবং এক গর্ভবতী মাকে পুরো বারো সপ্তাহের মধ্যে ওনাকে চেক আপ করিয়ে এবং যা যা করণীয় সব কিছু করে প্রথম টিটেনাস ইঞ্জেকশন দেওয়া হয়। নথিভুক্ত মহিলার মহিলাদের সম্পূর্ণ গর্ভকালীন পরিষেবাগুলি কি কি পাওয়া যায় তা সম্পর্কে একটু জেনে নিই। তিন মাস থেকে বারো সপ্তাহের মধ্যে এই যে এই কার্ডটি যেটা করে দেওয়া হয় প্রথম চেক আপ এটা, তারপর পর ধাপে ধাপে আরও তিনটা চেক আপ পেয়ে যাবে, মানে চারটা চেক আপ। কীরকমভাবে একটু শুনুন, মানে মোটামুটি সাড়ে তিন মাস থেকে ছ মাস, মানে চোদ্দো থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে দ্বিতীয় চেক আপ এবং তৃতীয় চেক আপ হবে আঠাশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে, আর চতুর্থ চেক আপ হবে নয় মাস পূর্ণ হওয়ার বা ছত্রিশ সপ্তাহ পরে। এইটি সম্পূর্ণ পরীক্ষা করবেন আমাদের সব সাব সেন্টারেরই এএনএম দিদি। উনি পরীক্ষা করার পর যা যা করণীয় এবং তথ্য সব কিছু এইখানে আস্তে আস্তে এখানে উঠিয়ে দেবে এবং যা যা রিপোর্ট যদি হসপিটালেও কোনো রিপোর্ট করে থাকে সব কিছু এখানে দেখে দিদিরা এখানে ফিল আপ করে রাখবেন। তো আপনাদেরও নিজেদেরও জানার বিষয় আছে, এইখানে যখনই চেক আপ হবে না, পুরো এখানে দেখুন, এখানে প্রেশার আছে, এখানে তার মা গর্ভবতী মায়ের ওজন আছে, সপ্তাহ আছে, কত সপ্তাহ চেক আপ করেছে, পরপর এখানে এক দুই তিন চারটা চেক আপ, পরপর এখানে চারটা চেক আপ আছে এবং নিজেরাই সেই চেক আপগুলো দেখে নিতে পারবে। মানে আজকে গর্ভবতী মা যখন সেন্টার থেকে চেক আপ করে এলো, এখানে জানতে পারবে তার প্রেশার কত, তার ওজন কত। দেখুন এখানে এক গর্ভবতী মায়ের ওজন আছে পঞ্চাশ কিলো, আর গর্ভের মানে ভ্রূণের হচ্ছে বয়স, মানে তার বয়স কত, মানে শিশুর যে পেটে আছে যে ভ্রূণ তার বয়সটাও এখানে আছে দশ দশ সপ্তাহ, মানে টেন প্লাস ফাইভ ডে, মানে দশ সপ্তাহ পাঁচ দিন।
এবং দেখুন নাড়ির গতি, রক্ত রক্তচাপ, ফ্যাকাশে সব কিছু এখানে মানে পুরোটা উঠিয়ে দেওয়া আছে। এবং এখানে সবসময় খেয়াল রাখবেন, যদি জানা না থাকে এইখানে যখনই গর্ভবতী মায়ের ব্লাড গ্রুপ হয়ে যায় তখন এখানে ব্লাড গ্রুপটা উঠিয়ে দেওয়া হয়, এই কারণে থাকে। এবং বাড়ির এবং মাকেও জেনে থাকতে হবে তার ব্লাড গ্রুপ কী, এই কারণে জানতে হবে যে কখনো যদি রক্তের প্রয়োজন হয় খুব সহজেই তা মনে করতে পারবে, মনে রাখতে পারবে। এই জায়গাটাই, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। এইখানে এ পজিটিভ হোক, এ এ বি যা কিছু আছে এইখানে উঠিয়ে দেবে, অবশ্যই লক্ষ্য করবেন। শুধু স্বাস্থ্যকর্মীর আশা মানে স্বাস্থ্যকর্মীরা তো দেখবেনই, কিন্তু নিজেদেরকেও তো লক্ষ্য রাখতে হবে। আর এইখানে পেয়ে যাবেন যা যা করণীয়, মানে ওজন, এখানেও আছে প্রেশার কত এবং আয়রন ট্যাবলেট কতগুলো দিচ্ছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন ছবি দিয়ে, এই কার্ডটি শুধু করে দিলে বাড়িতে রাখার জন্য না, এই কার্ডটি অবশ্যই সবাইকে পড়তে হবে, বাড়ির গার্জেন যারা যারা আছে এবং সেই গর্ভবতী মাকেও পড়তে হবে। এই যে দেখুন বিশ্রাম করছে, তাকে একটা গর্ভবতী মা টানা একভাবে কাজ করা চলবে না, তাকে মাঝে মধ্যে একটু বিশ্রামও নিতে হবে শিশুর জন্য, শিশুর ভালোর জন্য। তো কমপক্ষে দিনে দু ঘন্টা বা রাতে আট ঘন্টা বিশ্রামের প্রয়োজন। আর এ যা যা আছে ছবিগুলো দেখলেই সবাই বুঝতে পারবে। এখানে দেখুন বিপদের লক্ষণ আছে, বিপদগুলো মানে কি কি কারণে বিপদের লক্ষণ হতে পারে গর্ভাবস্থায়, এখানে পুরোটা পড়া আছে। যে হঠাৎ করে প্রচুর জ্বর হয় না, এটা কিন্তু সেই অবস্থায় খুব বিপদের লক্ষণ। হঠাৎ করে প্রচুর রক্তপাত হতে পারে, সময়ের আগে হয়তো জল ভেঙে যেতে পারে, পেটে যন্ত্রণা নাই এরকম হতে পারে, ধরেন হঠাৎ মানে খিঁচুনি হতে পারে, মানে নানান রকম এখানে সব কিছু বুঝতে পারবেন। এ চোখে ঝাপসা দেখতে পারে, অতিরিক্ত রক্ত মানে হিমোগ্লোবিন হতে পারে, মানে রক্তাল্পতা কমে যেতে পারে। এইগুলো হচ্ছে বিপদের লক্ষণ, এখানে পুরোটা আছে এবং অবশ্যই এগুলো পড়বেন অবশ্যই। আর এখানে আছে গাড়ির গাড়ি মানে অ্যাম্বুলেন্স ফ্রি পাবে কখন এবং কিভাবে পাবে, গাড়ির নাম্বার একশো দুই নাম্বারে কল করলেই পরিষেবা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আরও কি কি আছে বলি। একটি সুস্থ স্বাভাবিক শিশুর জন্ম দিতে গেলে গর্ভবতী মায়েরও যত্ন যথেষ্ট পরিমাণ, তার খাবারের প্রতিও যথেষ্ট পরিমাণ নজর রাখতে হবে। গর্ভবতী মহিলা মহিলাকে লৌহ সমৃদ্ধ খাবার অর্থাৎ সবুজ পাতাওয়ালা শাকসবজি, লাল সবুজ নোটে শাক, ধনে পাতা, তার কুলেখাড়া শাক, সস, তারপর দানা শস্য, তাল মিষ্টি, তরমুজ, খেজুর, গুড়, এগুলো ইত্যাদি আর কি মাছ খেতে খেতে পারে।
তবে হ্যাঁ, থোর, মোচা, কাঁচা কলা, ডুমুর লৌহ সমৃদ্ধ খাবার নয়, বরং রক্তে লৌহ শোষণে বাধা দেয়, এগুলো লক্ষ্য রাখতে হবে। আর লৌহ সমৃদ্ধ খাবার রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে, এটা তো অবশ্যই জানা সবার। আইএফএ ট্যাবলেট রেগুলার খেতে হবে, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবে আইএফএ ট্যাবলেট খাওয়া বন্ধ করা যাবে না। অবশ্যই আয়রন ট্যাবলেটটা খেতেই হবে। এই আয়রন ট্যাবলেট খেলে অনেকের আছে না, বলেছিলাম মানে বলেছি কিনা এর আগে, মানে অনেকের বমি বমি ভাব হতে পারে, অনেকের হয়তো মানে কি বলবো আর কি, কালো পটি হতে পারে, পাতলা পটি হতে পারে। অবশ্যই তা খেয়ে যেতে হবে এবং কোনোভাবেই মানে বন্ধ রাখা যাবে না। স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন এবং পর্যাপ্ত পরিমাণ জল পান করুন। দিনে কমপক্ষে চার থেকে সাড়ে চার লিটার জল পান করুন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। কোনোভাবেই আইএফএ ট্যাবলেট বন্ধ করা যাবে না। একটা সুস্থ শিশুর স্বাভাবিক জীবন মানে পৃথিবীতে জন্ম দিতে গেলে একটা গর্ভবতী মায়ের কমপক্ষে দশ থেকে বারো কেজি ওজন বৃদ্ধি প্রয়োজন। তবেই দেখবেন সুস্থ এবং সুফুটফুটে সুন্দর শিশুর জন্ম হবে। কোনোভাবে মানে একটা গর্ভবতী মা যদি কম ওজন হয় তাহলে শিশুরও কম ওজন হবে, আর সেই শিশুর নানা রকম শারীরিক সমস্যা হতে পারে, অসুস্থ হতে পারে, দুর্বলতা হতে পারে। তাহলে শিশুর ভবিষ্যৎ চিন্তা করে মাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সঠিক পরিমাণ খাবার এবং পর্যাপ্ত পরিমাণ জল, আর অঙ্গনওয়াড়ির যে খাবারটা ওটা অবশ্যই খাবে। কম সময়ের ব্যবধানে বেশি পরিমাণ খাবার খেতে হবে, বারে বারে আর কি, একটু একবারে তো খেতে পারবে না, সে কারণে বারে বারে সময়ের ব্যবধান আর কি, মানে দু ঘন্টা এক ঘন্টা পর পর এইভাবে পাঁচবার ছয়বারে যে খাবারটা স্বাভাবিক অবস্থায় হয়তো দুবারে খেত বা তিন চারবারে খেত, সেই খাবারটা মানে বারে বারে একটু একটু করে খেয়ে যেতে হবে। তাছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারটা অবশ্যই খেতে হবে। স্বাভাবিক ওজনের শিশুর জন্মের জন্য এইসব অবশ্যই খাবার সঠিকভাবে খেতেই হবে। আর তো এর আগেও বললাম, দু ঘন্টা দিনে দু ঘন্টা, রাতে আট ঘন্টা বিশ্রাম অবশ্যই নিতে হবে। আর এইভাবে উপযুক্ত বিশ্রাম নিলে কি হয়, গর্ভস্থ ভ্রূণ শিশুর সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে, যা তার বৃদ্ধি মানে সেই শিশুর বৃদ্ধি সাহায্য করবে। মানে মা যদি এভাবে বিশ্রাম নেয় তাহলে আমরা বলি না মাকে বিশ্রাম নিতে কেন বলি, মানে কিছু শিশু একটা মা যদি সব সময় যদি কাজ করে বা গল্প করছে বা টিভি দেখছে, এভাবে কিন্তু শিশু কিন্তু খাবার খায় না। মা কখন খাবার খায়? শিশু যখন বিশ্রাম করবে আর কি, চোখ বন্ধ করে থাক থাক থাকবে অথবা হচ্ছে শুয়ে থাকবে, চুপচাপ চোখ বন্ধ করে থাকলেও বা ঘুমিয়ে গেলেও সেই সময়টা শিশুর একমাত্র খাবার সময়। আর যদি মনে মানে সেই মা যদি গর্ভবতী মা সবসময় বসে টিভি দেখছে বা গল্প করছে বা কাজ করছে, তাহলে শিশু সে সময় কোনোভাবেই খাবে না। অবশ্যই এটা লক্ষ্য রাখুন।
আজকের মতো আমি মানে অনেক কিছু যতটা বললাম মানে অনেকটাই, এতটা বলে তো আর সম্প মানে শেষ করা যায় না। তো অবশ্যই লক্ষ্য রাখুন এবং সব সময় স্বাস্থ্যকেন্দ্রের এএনএম দিদি বা এসিএইচও এবং আশাকর্মীর সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তাদের মোবাইল রাখ নাম্বার রাখতে হবে এবং তাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখলে যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যার সমাধান নিতে হবে তাদের সঙ্গে যোগাযোগ রেখে। ঠিক আছে, আমার ভিডিওগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সাব শেয়ার করবেন প্লিজ, যাতে পরবর্তী ভিডিও এরকম আর একটা করতে আমি উৎসাহ পাই। অবশ্যই সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।